বাংলাদেশের একমাত্র রেইন ফরেস্ট দেখতে হলে আপনাকে যেতে হবে শ্রীমঙ্গল, অথবা একশো একর আয়তনের বাইক্কা বিলের জলজ জীববৈচিত্র্য দেখতে হলেও আপনাকে সেখানেই যেতে হবে। যেহেতু এখন শীতের সিজন, আপনি হয়তো শ্রীমঙ্গল যাওয়ার প্ল্যান করছেন। কিভাবে আপনার এই শ্রীমঙ্গল ট্রিপকে একটু ভিন্ন মাত্রায় নিয়ে যাওয়া যায় সেটিই জানাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই মৌলভীবাজারের রাজনগর থেকে যাত্রা শুরু করে প্রায় ছাব্বিশ কিলোমিটার পাড়ি দিয়ে আমরা চলে আসি বাগলপুর। আর এই বাগলপুর থেকে বরুণার মাদ্রাসার রাস্তা দিয়ে আমাদের যেতে হবে প্রায় আট কিলোমিটার পথ। যদিও রাস্তার কন্ডিশন খুব একটা ভালো না, বাট যাত্রাপথের দৃশ্যগুলো সত্যি অসাধারণ। যেতে যেতে একটা সময় খেয়াল করলাম সামনে আর কোনো রাস্তাই নেই। তখন বুঝতে পারলাম আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্য বাইক্কা বিলে। আশেপাশে ঘন কুয়াশা এবং শীতল পরিবেশ, যা বাইক্কা বিলের সৌন্দর্যে যোগ করেছে এক অনন্য মাত্রা। বাইক্কা বিলের প্রবেশপথেই দেখতে পাবেন এই রুম। বাইক্কা বিলে কোন কোন পাখি আছে, মাছ আছে, সব কিছু এখানে ছবি সহকারে ডিটেলস দেওয়া আছে। এই বিলটি হাইল হাওরের একটি গুরুত্বপূর্ণ অংশ। দুই হাজার তিন সালে এই এলাকাটিকে মাছের অভয়াশ্রম হিসেবে ঘোষণা করা হয়। শীতের সময় প্রায় একশো ষাট প্রজাতির পাখি দেখা যায় এখানে। এখন আমরা হাঁটা শুরু করলাম ওয়াচ টাওয়ারের দিকে। যাবার পথে মনে হচ্ছিল আমরা রাতারগুল চলে এসেছি। বর্ষাকালে এখানে সত্যি রাতারগুলের ফিল পাওয়া যাবে।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার?
কয়েক মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন ওয়াচ টাওয়ারের ঠিক উপরে। ওয়াচ টাওয়ারের উপর কিছুক্ষণ কাটানোর পর আমরা আবারও বেরিয়ে পড়লাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। শ্রীমঙ্গলের রাস্তার আশেপাশের দৃশ্য উপভোগ করতে করতে আমরা আমাদের প্রথম চায়ের বিরতি দিলাম। শ্রীমঙ্গলে আসলে অবশ্যই এই জায়গায় চা ট্রাই করতে পারেন। এই চায়ের দোকানটি শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়া যাওয়ার পথেই পেয়ে যাবেন। চা বিরতি শেষ করে আমরা পৌঁছে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে আসলেই আপনাদের চোখে পড়বে গাছের ডালে এবং রাস্তার আশেপাশে খেলা করছে অনেক বানর। তাদের আবাদ দৌড়ঝাঁপ আর কৌতূহলী দৃষ্টিতে যেন পুরো পরিবেশটা আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশের সাথেই ঘন সবুজ বনের রহস্যময় পরিবেশ আপনাকে স্বাগতম জানাবে। চারপাশের গাছের ঝোপঝাড়, পাখির কিচিরমিচির আর মাটির গন্ধ যেন এক অনন্য অনুভূতি এনে দেয়। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম প্রধান সংরক্ষিত বনাঞ্চল, যা বারোশো পঞ্চাশ হেক্টর জায়গা নিয়ে বিস্তীর্ণ। মাত্র কয়েক মিনিট হাঁটার পর আমরা পৌঁছে যাই রেল লাইন। এই রেল লাইনেই হলিউডের Around the World in Eighty Days মুভিটি শুটিং হয়েছিল। লাউয়াছড়ার ভিতরে হাঁটতে হাঁটতে কখন শরীরের এনার্জি ফুরিয়ে যাবে সেটি আপনি বুঝতেই পারবেন না। কিছু দূর হাঁটার পর এই ছড়াটি দেখতে পাবেন। এই ছড়াটির নাম লাউয়া। এটার উপর ডিপেন্ড করেই এখানকার নামকরণ হয় লাউয়াছড়া। এখান থেকে কিছু দূর হাঁটলেই পৌঁছে যাবেন খাসিয়াপুঞ্জি, তবে আমরা সেখানে যাচ্ছি না। লাউয়াছড়া ঘোরাঘুরি শেষ করে আমরা আবারও আমাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা হলাম। আমাদের পরবর্তী গন্তব্য আমাদের বাড়ি। আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।